সকলেরই ইচ্ছে বাড়িটা যেন একটুখানি ভালো দেখতে হয়, তার জন্য হয় পারটেক্স কিংবা মার্বেল এখন প্রত্যেকটা বাড়িতেই মোটামুটি লাগাচ্ছে। তাই আমাদেরও স্বাদ হলো যে যেটা ভেঙে চুরে গেছে সেটাকে আবার পুনরায় রিপেয়ার করতে গেলে আর প্লাস্টার না করে, ডেটু না করে নর্মালি পারটেক্স লাগাবো। তাই সন্ধানে চলে গেলাম নতুন পারটেক্সের, এবং ভালো পারটেক্সের বহুত দাম, কিন্তু ওই সেম সুন্দর জিনিসই খুব ভালোভাবে পাওয়া যায় অল্প টাকায়, যেগুলো মানে ছাঁট।
চটানো হচ্ছে।
আমরা তাই ছাঁট একটা দোকানের সন্ধান পেয়েছিলাম, যেটা এগারোশো টাকা বারোশো টাকা বান্ডিল, সেটা আমি চারশো সাড়ে চারশো টাকায় ছাঁট, মানে একই রকমের নাও হতে পারে, আবার কোনা ভাঙা। তো আমরা সেই জিনিস লাগালাম, নিয়ে এলাম, এবং যেটা দুই বাই চার, সেই দুই বাই চারের জায়গায় করলাম কি দুই বাই সাড়ে তিনে সমান মেজারিং করে আমার কিন্তু কোনা ভাঙাগুলো বাদ চলে গেল, ওইটা আবার ডেটুর কাজে লেগে গেল এবং ভালোভাবে সঠিকভাবে মিলে গেল।
হুম
কারণ যেগুলো ছাঁট আছে সেগুলো কিছু না হলেও দশ প্যাকেট বারো প্যাকেট করে পাওয়া যায়। তা আমিও ভাগ্যক্রমে একই মাল দশ রকম দশ প্যাকেট বারো প্যাকেট করে পেয়েছিলাম, তাই ম্যাচিং হতে কোনো প্রবলেম নেই। শুধু যে টেকনিকটা রাজ্যধর অ্যাপ্লাই করেছিল, প্রত্যেকটা মাপ সাড়ে তিনে কেটেছিল, ছয় ইঞ্চি করে যেটা বাদ ছিল সেটা আমরা আবার ডেটুর কাজে লাগিয়ে দিয়েছিলাম। তাতে কিন্তু খুব সুন্দর ম্যাচ হয়েছে ফিনিশিংয়ে, সেটা সকলেই সকল দর্শক এবং শ্রোতারা দেখতে পাবে। আশা করি ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখুন। এক নতুনভাবে আমরা ছাঁট মাল ইউজ করে কম খরচায় কিন্তু খুব সুন্দরভাবে আমাদের বাড়িগুলোকে সাজাতে পারি। হয়তো সেটা একটুখানি খোঁজ রাখতে হবে কোনো মার্বেলের দোকানে, পরিচিত মার্বেলের দোকানে। আমরা এটা নিয়েছি রায় মার্বেলস, Kandi থেকে, বাইপাসের ধারে। খুব ভালো
হুম নব্বই মানে হচ্ছে গিয়ে
উচ্চমানের মালও রেখে দেয়, অসুবিধা নেই।
তিন।
পারটেক্স সমস্ত কিছু যাবতীয় জিনিস পাওয়া যায়, মার্বেল থেকে শুরু করে আর একটা হচ্ছে গ্রানাইট, সমস্ত উন্নত মানের পাওয়া যায়। এটা উন্নত মানের পারটেক্সটা, কিন্তু ছাঁট আমরা বেছে বেছে নিয়েছিলাম। ধন্যবাদ শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখার জন্য। আমার নতুন আরও অনেক কিছু ভিডিও থাকবে, যেগুলো কিছুটা শিক্ষামূলক, কিছুটা ভ্রমণমূলক, কিছুটা নতুন টেকনিক অ্যাপ্লাই করার মতো ব্যবস্থা।
खुद बनेंगे, चल हौसले संग ले,
দেখবেন, আপনার সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, তাতে আরও আমাদের আগ্রহ বাড়বে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য।
पर खुद तय कर। रुकना नहीं, झुकना नहीं, जीवन का ये इम्तिहान है। आज का जो सपना है तेरा, कल वही तेरा पहचान है।